The bureaucracy, আমলাতন্ত্র, দ্যাট যা, আউটলিভড টিকে ছিল, এভরি রেজিম প্রত্যেকটি শাসন ব্যবস্থায়, প্রতিটি শাসন ব্যবস্থায় আমলাতন্ত্র যেটি মূলত টিকে ছিল বা টিকে আছে। This very idea, এই ধারণাটি, মার্কস চিহ্নিত করে, দ্য কি ডিফারেন্স মূল পার্থক্য, বিটুইন মধ্যে, অ্যান আপরাইজিং একটি অভ্যুত্থান বা বিদ্রোহ, অ্যান্ড আ রেভলিউশন এবং একটি বিপ্লবের মধ্যে। ইন পলিটিক্যাল থিওরি রাজনৈতিক তত্ত্বে। আমরা যদি একসাথে একটু বলি, রাজনৈতিক তত্ত্বে বিপ্লব এবং বিদ্রোহের মধ্যে মূল পার্থক্য চিহ্নিত করে এই ধারণাটি, যেটি মূলত এই ব্যুরোক্রেসি, যার অর্থ আমলাতন্ত্র। আমরা প্রথমে রাফলি পড়ব, তারপরে ধাপে ধাপে গ্রামাটিক্যাল স্ট্রাকচার, ফাংশন এবং অন্যান্য বিষয়গুলো সম্পর্কে অবগত হব। ইট এটি, ইমার্সড আবির্ভূত হয়েছিল, ওয়াইল, ওয়াইল মূলত এখানে যখন বা সময় অর্থ দিচ্ছে, সময় রিফ্লেক্টিং অন একসাথে প্রতিফলনের সময়, the failure of, okay, failure you can say ব্যর্থতার, of Paris Commune of one hundred fifty years ago. এই প্যারিস কমিউন যার বয়স দেড়শো বছর আগে, একসাথে আমরা অর্থ দিতে পারি যে দেড়শো বছর আগে এই প্যারিস কমিউনের ব্যর্থতার প্রতিফলনের সময় ইট ইমার্জড এটি আবির্ভূত হয়েছিল। এটি বলতে এখনো পর্যন্ত এই ব্যুরোক্রেসিকে নির্দেশ করা হয়েছে। অ্যান্ড এই বাক্যটি শেষ হয়নি, অ্যান্ড এবং, হ্যাজ সিন্স তখন থেকেই, রিঅ্যাপিয়ার্ড এটা পুনরাবির্ভূত হয় বা পুনরাবির্ভূত হয়েছে, থ্রুআউট জুড়ে, হিস্ট্রি ইতিহাস জুড়ে পুনর্বার আবির্ভূত হয়েছে, রিঅ্যাপিয়ার্ড আবির্ভূত হয়েছে, হোয়েনেভার যখনই, victorious, victorious means you know Joy, political struggles যখন বিজয়ী রাজনৈতিক সংগ্রামগুলি have failed ব্যর্থ হয়েছে। Here we see একটি বাক্য কত বড় হতে পারে। ওকে, আমি গ্রামাটিক্যালি পড়ে দেখছি। Have failed ব্যর্থ হয়েছে, টু অ্যাচিভ অর্জন করতে, রিয়েল ট্রান্সফরমেশন, প্রকৃত অর্জন, রূপান্তর অর্জন করতে ব্যর্থ হয়েছে। এন্ডিং, এন্ডিং ইন একসাথে, যার অর্থটা হচ্ছে ফলে পর্যবসিত হওয়া বা পরিণত হওয়া। ইনস্টেড পরিবর্তে, ইন লস্ট রেভলিউশনস, এটা লস্ট রেভলিউশনে পরিবর্তন মানে পরিবর্তিত হয়েছে, that means পরাজিত, অথবা কাউন্টার রেভলিউশন প্রতি বিপ্লবে পরিণত হয়েছে। আমরা মূলত যদি একসাথে বলার চেষ্টা করি, আসলে এটা একসাথে বলার মতো বাক্য না, অনেক বড় বাক্য। সিম্পলি আমরা প্রথম অংশটা আগে বলে ফেলতে পারি যে দেড়শো বছর আগে প্যারিস কমিউনের ব্যর্থতার যেই প্রতিফলনের সময় মূলত এটা আবির্ভূত হয়েছিল। আচ্ছা, এবং তখন থেকেই এটা পুনরায় আবির্ভূত হয়েছে এই ইতিহাস জুড়ে, যখনই বিজয়ী রাজনৈতিক দলগুলো ভিক্টোরিয়াস পলিটিক্যাল স্ট্রাগলস ব্যর্থ হয়েছে প্রকৃত রূপান্তর অর্জন করতে, তার পরিবর্তে এটা মূলত পরাজিত বিপ্লব অথবা প্রতি বিপ্লবে পরিণত হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। Okay, next we see strange as it may sounds, একসাথে একটা ফ্রেজের মতো, আর you can call this a sentence. অর্থটা দারুণ, শুনতে অদ্ভুত লাগলেও the power structure, power that means এই যে যে আমাদের ক্ষমতার যেই কাঠামো, ইন বাংলাদেশ, বাংলাদেশে, হ্যাজ সিন মানে দেখা যায় না বা দেখা যায়নি, ফান্ডামেন্টাল চেঞ্জ, কোনো ফান্ডামেন্টাল মানে মৌলিক কোনো পরিবর্তন দেখা যায়নি। ফ্রম the British এরা, একেবারে সেই ব্রিটিশ এরা থেকে টু the present day, বর্তমান বা আজকে পর্যন্ত। আমরা আবার একটু দেখার চেষ্টা করি, ব্রিটিশ এরা থেকে শুরু করে আজ পর্যন্ত কোনো মৌলিক পরিবর্তন বাংলাদেশের যেই ক্ষমতার কাঠামো আছে এখানে দেখা যায়নি। Here you see, strange as it may sounds, শুনতে অদ্ভুত লাগলেও। Very interesting, right? Next we see the very foundation. এই এই ভিত্তিটি আবারও সেই মানে ইয়াকেই নির্দেশ করা হচ্ছে আলটিমেটলি সেই আমরা এখানে দেখতে পাচ্ছি, <laughs> সরি, ব্যুরোক্রেসিকে নির্দেশ করা হচ্ছে। আচ্ছা, the very foundation, এই ভিত্তিটি, দ্যাট যেটি, ডিটারমাইন্স নির্ধারণ করতে পারে, ওয়েদার কি না, আদার ট্রান্সফরমেশনস অন্যান্য যেই পরিবর্তন, রূপান্তর, in our society, in society সমাজে, can take root, that means আমরা বলতে পারি যে শিকড় গাড়তে পারে, রিমেইনস রয়েছে, রয়েছে, অলমোস্ট এখনো, প্রায়, আনটাচড অক্ষত। আচ্ছা, এইখানে মূলত অর্থটা দিচ্ছে যে এই যে যে ভিত্তিটা, এই যে যে ধারণাটা যেটাই মূলত নির্ধারণ করতে পারে যে অন্যান্য রূপান্তরগুলো আমাদের সমাজে শিকড় গাড়তে পারে কি না, এই ব্যাপারটি, that means এই ফাউন্ডেশনটি রিমেইনস রয়েছে প্রায় অক্ষত। ইন্টারেস্টিং বাক্য, আমি গ্রামাটিক্যালি ব্যাখ্যা করে দেব। It's outward forms, এটার যেই মানে এরকম যে বাহ্যিক যে ফর্মগুলো আছে, যেই রূপ রূপগুলো, ভিত্তিগুলো, গঠনগুলো, মে have shifted, এইটা মূলত পরিবর্তিত হতে পারে, সামটাইমস মাঝে মধ্যে, in the name of Bangali nationalism, Bangali ন্যাশনালিজমের নামে, সামটাইমস মাঝে মধ্যে, বাংলাদেশি ন্যাশনালিজম, বাংলাদেশি জাতীয়তাবাদের নামে, অ্যাট টাইমস মাঝে মধ্যে, through dictatorship. Dictatorship means you know আমাদের দেশে এটা পরিচিত হয়ে গিয়েছে হঠাৎ করে একনায়কতন্ত্রের মাধ্যমে, ওর থ্রু অ্যালায়েন্স অথবা অ্যালায়েন্সের মাধ্যমে, অর কোয়ালিশন জোট বা জোটের মাধ্যমে। বাট কিন্তু, here we see beneath it all, কিন্তু সব কিছুই এর সব কিছুর নিচেই। পুরো বাক্যটা একসাথে পড়লে দেখুন কত বড় বাক্য, এছাড়া বোঝাটা মুশকিল। The structure has remained, এই গঠন, here we see deeply গভীরভাবে রয়েছে, আমরা বলতে পারি কাঠামোটি রয়েছে বা রয়ে গেছে, ডিপলি গভীরভাবে। ব্যুরোক্রেটিক, ব্যুরোক্রেটিক মিন্স আমলাতান্ত্রিক। Here you see, এখানে অনেক বড় একটি বাক্য, এই জন্যই খুব বেশি কমপ্লিকেটেড লাগতে পারে আপনাদের কাছে, বাট আপনারা জাস্ট একটু লক্ষ্য করেন। এখানে বলা হয়েছে এই যে যে এটার বাহ্যিক রূপগুলো পরিবর্তিত হতে পারে, that means এই আমলাতন্ত্রের বাহ্যিক রূপগুলো আউটওয়ার্ড ফর্মস পরিবর্তিত হতে পারে, কিন্তু সেটা কখনো কখনো the name of Bengali nationalism, বাঙালি জাতীয়তাবাদের নামে, কখনো কখনো বাঙালি জাতীয়বাদে, আবারও at times, you can take note, at times and কখনো ডিক্টেটরশিপের মাধ্যমে, অ্যান্ড থ্রু অ্যালায়েন্স কখনো জোট গঠনের মাধ্যমে। কিন্তু এই যে যে আমলাতন্ত্র, এই যে যে ব্যুরোক্রেসি কাঠামোটা হ্যাজ রিমাইন্ডেড রয়ে গেছে, that means আগের মতোই ডিপলি আমলাতান্ত্রিকই রয়ে গেছে।
Here we see, এই পর্যায়ে আমি আপনাদের জন্য এইটুকু একটু কাজ দিয়েছি যে efficient you know, capable civil servant are essential for any functioning system, and you can uh, make into in uh, you know English and also leave a comment under my videos. Next we see but, কিন্তু, bureaucracy আমলাতন্ত্র, can পারে, at times মাঝে মধ্যে, turn into পরিণত হতে, a self sustaining organism মানে একটি আত্ম টিকে থাকার মানে স্বনির্ভর জীব, জীব means organ, organ means প্রতিষ্ঠানে পরিণত হতে পারে। Its own preservation এটির নিজস্ব যে সংরক্ষণ, অ্যান্ড প্রিভিলেজ সুযোগ সুবিধা, বিকামিং হচ্ছে, বিকামিং হয়ে উঠতে পারে, the states primary priority রাষ্ট্রের প্রাথমিক অগ্রাধিকার। বুঝতেই পারছেন? তার মানে ব্যুরোক্রেসি যেটা আবার কখনো কখনো নিজেই একটা অর্গানের মতো হয়ে যেতে পারে এবং সেটা নিজেই নিজের সংরক্ষণটা করতে পারে, প্রিভিলেজ সুযোগ সুবিধা হয়ে উঠতে পারে রাষ্ট্রের প্রাথমিক অগ্রাধিকার, যেটা আমরা হুটহাট করে দেখতে পেয়েছিলাম। The states prosperity, এই স্টেটের সমৃদ্ধি, স্টেটের যেই অগ্রগতি, is no longer আর নয়, ইটস গোল এটির যেই গোল মিন্স এটির লক্ষ্যে, the state itself state নিজেই, বিকাম হয় হয়ে ওঠে, আ হোস্ট মানে আবাসস্থল বা টিকে থাকার স্থল, অ্যান্ড ফর the bureaucracy এই আমলাতন্ত্রের জন্য, টু ফিড অন তাদেরকে টিকিয়ে রাখতে। Have you got? আচ্ছা, আজ আমাদের এ পর্যন্তই, কিন্তু এখন আমরা গ্রামাটিকলি দেখব এবং ভালোভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। এটাও আপনার জন্য কাজ রয়ে গেল। আচ্ছা, আমরা মূলত আমাদের, আমি সবসময় বলে থাকি, কেউ যদি Freehand English Writing এর কোনো কোর্স, Recorded Course করা করতে চান তাহলে অবগত করতে পারেন। এই পর্যায়ে আমরা গ্রামাটিকলি একটু দেখার চেষ্টা করছি। চলো, here we see, আমরা যদি এখান থেকেই দেখি যে আমরা কোন বিষয়গুলোকে গুরুত্ব দিতে পারি, এইটা আমরা প্রথমত দেখার চেষ্টা করি। Okay okay first of all you can take notes. Here we see the state itself, রাষ্ট্র নিজেই, no longer আর নয়, the state's prosperity রাষ্ট্রের সমৃদ্ধি, রাষ্ট্রের অগ্রগতি, প্রিভিলেজ সুযোগ সুবিধা, সেলফ প্রিজার্ভেশন নিজস্ব সংরক্ষণ, at times কখনো কখনো, টার্ন ইনটু পরিণত হওয়া, here we see remained রয়ে গেছে, রয়েছে, ডিপলি গভীরভাবে, Here we see next, through alliance and coalition, জোট গঠনের মাধ্যমে, থ্রু ডিক্টেটরশিপ, একনায়কতন্ত্রের মাধ্যমে, সামটাইমস, কখনো কখনো, in the name of Bengali nationalism, বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে, টেক রুট, শিকড় গাড়তে পারে, রিমেইনস, রয়েছে, আনটাচড, অক্ষত, ডিটারমাইন্স, নির্ধারণ করে, the very foundation, এই ভিত্তিটি। Okay, next we see, strange as it may sounds, এটি শুনতে অবাক লাগলেও, has not seen, দেখা যায়নি, ফান্ডামেন্টাল চেঞ্জ, কোনো মৌলিক পরিবর্তন, the present day, আজ পর্যন্ত। Next you can take note, here you see emerged, আবির্ভূত হয়েছিল, সিন্স, তখন থেকে, as an adverb, reappeared, পুনরায় আবির্ভূত হওয়া, throughout history, ইতিহাস জুড়ে, victorious political struggles, বিজয়ী যে রাজনৈতিক সংগ্রামগুলি, এন্ডিং ইন, পর্যবসিত হওয়া, পরিণত হওয়া, লাস্ট রেভলিউশন, পরাজিত বিপ্লব, ওর কাউন্টার রেভলিউশন, প্রতি বিপ্লব। হিয়ার ওকে, এখন আমরা মূলত আমাদের গ্রামাটিক্যালি দেখতে পারি। প্রথমত আমরা মূলত এখানে দেখেছিলাম the bureaucracy that, যেটি মূলত আউটলিভ, টিকে ছিল বা টিকে আছে এই অর্থে যে প্রত্যেকটা আমলাতান্ত্রিক সময়, এটা আমরা বুঝতেই পারছি। এই that relative pronoun দিয়ে এটাকে নির্দেশ করতে গিয়ে নির্দিষ্ট করা অর্থে দা ব্যবহার করা হয়েছে। এখানে একটা ব্যাপার লক্ষ্য করেছেন কি, this very idea, এটাতে কিন্তু একটা গুরুত্ব দেওয়া হয়েছে। That means very, very যুক্ত করে দিলে ওটা অনেকটা কি হয়, জোর দেওয়া হয় যে এটি। এটা কিন্তু আমরা অন্যভাবে লিখতে পারি, জানেন কিভাবে? আমরা সাধারণত এটাকে এইভাবে লিখতে পারতাম, লক্ষ্য করেন, সিম্পলি আমরা যদি বলতাম যে it is the idea, একই কথা কিন্তু, it is the idea, এরপর বলতে পারতাম যে which marks, বুঝতে পারছেন? তার মানে তো this very idea or uh, you know it is the idea or this is the idea which marks, এভাবেও সম্ভব, একই অর্থ, সেম মিনিং এ দিত। এই ধারণাটি মার্কস, যেটা মূলত এই আপরাইজিং এবং বিপ্লবের মাঝে কি মূল যে পার্থক্য, কি ডিফারেন্স এটা তৈরি করে, এটা আপনারা বুঝতেই পারছেন। এইখান থেকে আমরা একটু দেখার চেষ্টা করি।
এইটা কিন্তু পুরো একটি বাক্য, আরো কিছু রয়ে গিয়েছে, মানে একটি বাক্য এখানে শেষ হচ্ছে না। লক্ষ্য করেন, here you C, এই পুরো অংশটা মিলে কিন্তু একটি বাক্য। দেখা মাত্র অবাক লাগতে পারে, এত বড় একটি বাক্য কিভাবে কি সম্ভব? এক্স্যাক্টলি। প্রথমত লক্ষ্য করেন, এইখান থেকে এই বাক্যটি কিন্তু শেষ, মানে শেষ হয়ে যাওয়ার কথা, অলমোস্ট শেষ, কিন্তু এখানে কি করেছে? অ্যান্ড যুক্ত করেছে। এভাবেই মূলত টেনে টেনে বাক্যগুলোকে বড় করা হয়, লক্ষ্য করেছেন? এরপরে বলা হয়েছে, সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে হ্যাজ এর পর সিন্স, এটা অনেকেই এর অর্থ উদ্ঘাটন করতে গিয়ে ব্যর্থ হয়, একটু ঝামেলা হয়। সিন্স তখন থেকেই, এই যে এই যে এই কাজটি মূলত করেছে কিন্তু এটি, আর এটি বলতে কিন্তু সে আমলাতন্ত্র ব্যুরোক্রেসিকে নির্দেশ করা হয়েছে। তার মানে বলা হয়েছে তখন থেকে এটা রিএপিয়ার্ড, পুনরাবির্ভূত হয়েছে, রাইট? মানে এটা মূলত আবির্ভূত হয়েছিল কখন? এই প্যারিস কমিউনের যে ব্যর্থতা, যেটা দেড়শো বছর আগে ঘটিয়েছিল তখন, ঠিক তখন থেকে এটা পুনরায় আবির্ভূত হয়েছে through out the story, history জুড়ে। তার মানে পরবর্তী আরেকটি অংশ চলে এসেছে, এরপরে প্রাসঙ্গিকতা ক্রমে আবারও আরেকটি অংশ শুরু হয়েছে। ওয়েন এবার যখন এই ভিক্টোরিয়াস, তার মানে হচ্ছে এখানে আরো একটি ক্লোজ, যখনই এই বিজয়ী রাজনৈতিক দলগুলো have failed, ব্যর্থ হয়েছে এটি অর্জন করতে, অর্জন করতে কি রিয়েল ট্রান্সফরমেশন অর্জন করতে ব্যর্থ হয়েছে। এবং এই ওভারঅল এই পুরো অংশটাকে আবারও নির্দেশ করার জন্য এখানে একটি প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ ব্যবহার করা হয়েছে, এন্ডিং, তার মানে শেষ হয়েছে, ইনস্টেড পরিবর্তে, ইন কিসে, পরাজিত বিপ্লব এবং প্রতি বিপ্লবের মধ্য দিয়ে, প্রতি বিপ্লবের পরিবর্তে, এরকম এটা দিয়ে শেষ হয়েছে। লক্ষ্য করেন, কমপ্লিকেটেড মনে হতে পারে, right? Next we see, uh, maybe you have already taken note here, you see, strange as it may sounds, শুনতে অবাক লাগতে পারে, রাইট? পাওয়ার স্ট্রাকচার, এটা বুঝতে পারছেন। আর এই পর্যন্ত পুরো অংশটা এজ এ নাউন ফ্রেজ হিসাবে এখানে তৈরি হয়েছে, নো কোনো চেঞ্জ নেই, no change, has no change and fundamental change and from the British era to and the present day. You can take note of the present day. না আজ পর্যন্ত এটা আপনি একটু নোট করতে পারেন, রাইট? নেক্সট হয়েছে, এটাও মেবি বুঝতে পেরেছেন, ওয়েদার এখানে মূলত ব্যবহার হয়েছে অ্যাজ এ মানে ক্লোজ মার্কার হিসেবে। That means here you see যে অনন্য যে রূপান্তরগুলি আমাদের সমাজে এটা শিকড় গাড়তে পারে কি না, এই যে যে একটা ধারণা, এই যে যে নির্ধারণ করবে, এই ভিত্তিটাই মূলত অলমোস্ট মানে অক্ষত রয়েছে। এখন অনেকে বুঝতে নাও পারেন যে এখানে রিমেইনস, এখানে টেক নোট। দেখুন এই টেক রুটটা কিন্তু নোট বলছি কেন, এই রুটটা কিন্তু এইটার কাজ, এই দ্যাট যুক্ত করে এই পরবর্তী অংশের কাজ, লক্ষ্য করেছেন? এই দেখুন ভেরি ফাউন্ডেশনের ভিত্তিটি রয়ে গেছে অলমোস্ট, এরাও আনটাচড, প্রায় অক্ষত রয়ে গেছে। বাট এর মাঝে অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য লেখা হয়েছে it determines and whether other transformation in society can take root, শিকড় গাড়তে পারে আমাদের সমাজে। এইটা মূলত অক্ষত রয়ে গেছে। I think I have got. Okay, এইখানে ব্যাপারটা কি ঘটেছে, এটাও কিন্তু অনেক বড় একটি বাক্য, লক্ষ্য করেছেন এই বড় একটি বাক্য। আচ্ছা, এখানেও আমি আপনাকে একটু বলছি। প্রথমত হচ্ছে এই হচ্ছে মেইন অংশটুকু, আর এইখানে এম ড্যাশ ব্যবহার করে অতিরিক্ত তথ্য প্রদান করা হয়েছে। এই পর্যন্ত আমি তো ইতিমধ্যে পড়েছি, আপনারা দেখলেন, এই পর্যন্ত বলা হয়েছে। এরপরে বাট যুক্ত করে আবারও কিছু অংশ যুক্ত করা হয়েছে যে এর মানে কিন্তু এই সব কিছুর পরেও এই স্ট্রাকচার বা কাঠামো এইটা এখনো পর্যন্ত সেই আমলাতান্ত্রিকই রয়ে গেল। তার মানে পত্রিকাগুলো এই যে বিশেষ করে কোঅর্ডিনেটিং যে conjunction and, but, you know, for, as, এই কিছু স্বাধীন কনজাংশন আছে, ডিভাইস আছে ইংলিশ, সেগুলোর সাহায্যে মূলত টেনে টেনে বড় করে। আচ্ছা, আজ আর নয়, আশা করছি বুঝতে পেরেছেন। আর এই ব্যাপারগুলো আপনারা দেখবেন। ইতিমধ্যে আপনাকে দুটা কাজ দিয়েছি, এই একটা আর হচ্ছে এই একটা। তবে আমি সর্বসময় আপনাদেরকে যেটা বলি যে আপনারা এখান থেকে যেই ওয়ার্ডটি শিখতে পারলেন সেটাই অন্তত পক্ষে দয়া করে অবগত করতে পারেন যে yes and you have got, যে এটা আপনি শিখতে পেরেছেন। আর যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের সঙ্গে থাকবেন। আর ফ্রেন্ড সার্কেল বা অন্য অন্যদেরকে যদি আপনি অবগত করতে চান অবগত করতে পারেন। আর কেউ যদি Recorded Course ক্রয় করতে চান Freehand English Writing এর অংশ হিসেবে সেটাও পারেন। ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.